এসে পৌঁছালাম আমাদের হোটেল নীল দীপায়নে।
আমার এই মুহূর্তে 18খানা রুম প্লাস আপনার একখানা ডরমেটারি রুম অ্যাভেলেবেল হয়েছে।
কাপেল রুম, এখানে একটা রয়েছে সুন্দর আলমারি বাট ওয়ার্ডরোব, আর এর রয়েছে একটা কাঠের খাট এবং সুন্দর একটা বেড।
আপনি যদি চান লজিং প্লাস ফুডিংয়ে আসতে পারেন।
দিন দুয়েকের ছুটি নিয়ে ঘুরে বেড়াবো আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টের আনাচে কানাচে। ঘুরে বেড়াবো অযোধ্যার হিলটপ, কখনো ঘন শালবনের বুক চিরে ছুটে বেড়াবো এ প্রান্ত থেকে আরেক প্রান্তর, কখনো আবার ছোট ছোট মাটির অট্টালিকার গ্রামগঞ্জ ঘুরে দেখব আদিবাসীর জীবনযাপন, কখনো আবার পাহাড়ের কোলে বা পাহাড়ের গা বেয়ে ঘুরে বেড়াবো, আবার ঘন বন জঙ্গলের মধ্যে বুক চিরে ছুটে বেড়াবো নতুন গন্তব্যের দিকে, কখনো আবার হাতছানি দিয়ে ডাক দেবে পাহাড়ি বড় বড় ঝর্ণা, অপরূপ সৌন্দর্য মার্বেল লেকের চারিদিকে ঘুরে বেড়াবো, কখনো আবার চলে যাব হাতের শিল্পকলা দেখার জন্য মুখোশ গ্রামে। এই সব কিছু এক্সপ্লোর করব বলে কলকাতা থেকে পৌঁছে গেছিলাম বরাভূম স্টেশনে। তাই তো খাতা খুলে নতুন গল্প লেখা শুরু করলাম নতুন এক সিরিজ। তো চলো দুগ্গা দুগ্গা বলে আজকে ট্যুর শুরু করা যাক। হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আজ তারিখ রয়েছে 11 নভেম্বর 2024, আর ঘড়িতে এখন সময় আপডেট রয়েছে 11:15 রাত্রি। আর শুরু হচ্ছে নতুন জার্নি, নতুন এক সিরিজ। টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। চলো, হাতে খুব সময় কম, মানে খুব টাইমে, একদম টার্গেট টাইমে কিন্তু এসে পৌঁছালাম আমরা ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সে। তো চলো আমরা কিভাবে হাওড়া আসলাম সেটা আবার দেখে নিই। প্রতিবারের মতোই আমরা একই প্ল্যাটফর্ম, মানে সমুদ্রগড় স্টেশন থেকে আমরা 8:18-র হাওড়া কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম আমরা হাওড়া, একদম হাওড়া। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু হাওড়া একদম নিউ কমপ্লেক্সের সামনে। এখন ঘড়িতে সময় আপডেট 11:15, আর ট্রেন রয়েছে কিন্তু 11:35-এ 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। তো ভিডিওটা দেখতে থাকো, শুরু হচ্ছে নতুন সিরিজ, নতুন জার্নি, একদম পুরুলিয়ার সম্পূর্ণ সাইট সিন, কম খরচে কিভাবে তোমরা Purulia Tour করবে সব কিছু নিয়ে থাকবে এই সিরিজ। এই দেখো, এইখান থেকে কিন্তু ট্রেন নাম্বারটা চেঞ্জ, আর আমরা যাবো কিন্তু 18011 আপ, মানে এইটুকু কেটে যাবে টোটাল চক্রধরপুর, আর এই সামনে থেকে যেটুকু রয়েছে এটুকু কিন্তু কেটে ভাগ হয়ে যাবে, সোজা চলে যাবে রাঁচি, মানে আদ্রা থেকে কিন্তু এটা ভাগ হয়ে যাবে। আর আমরা যাবো ঠিক এই রোডটাতে, মানে আমাদের রুট রয়েছে কিন্তু S2-তে। তো যেটাই চক্রধরপুর আর সেটাই কিন্তু হাওড়া বোকারো স্টিল সিটি, যেটা এই প্রথমের দিকে রয়েছে এসি, তারপরে পড়বে আমাদের S2। আর এর পিছনের দিকে, মানে আমি যেহেতু প্ল্যাটফর্মে ঢুকলাম যে দিক থেকে, সেই দিক থেকে পড়ছে তোমার, মানে পিছন থেকে কেটে, মানে আমরা যেহেতু যাবো এই দিকটাতে, সামনের দিকটা কেটে বেরিয়ে যাবে সোজা চক্রধরপুর, আর আদা থেকে অর্ধেকটা কেটে বেরিয়ে যাবে রাঁচি।
তাহলে জেনে নেওয়া যাক 18011-এর এই চক্রধরপুর এক্সপ্রেসের সিট ক্যাটাগরি বা কোচ ক্যাটাগরি। S1 থেকে S5 রয়েছে 5টা সেকেন্ড ক্লাস স্লিপার, B1 ও B2 রয়েছে দুটো থার্ড এসি, আর A1 রয়েছে একটা সেকেন্ড এসি, আর একটা রয়েছে এইচ, অর্থাৎ এইচ আর A1 মানে হাফ ফার্স্ট এসি আর হাফ সেকেন্ড এসির মিশ্রণ। দুটো রয়েছে আনরিজার্ভেশন এবং দুটো রয়েছে লাগেজ ভ্যান। আমরা জার্নি করব হাওড়া থেকে বরাভূম পর্যন্ত 354 কিলোমিটার রাস্তা। আর এই রাস্তা অতিক্রম করতে আমাদের বেশ কিছু টাইম লাগবে। আমরা সকাল 7:15 ঢোকা টাইম, দেখি কখন ঢোকে। আর এই ট্রেনে আমাদের ভাড়া পড়েছে সেকেন্ড ক্লাস স্লিপারের 230 টাকা করে। বাকি ক্লাসের ভাড়াগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা একবার দেখে নাও। হাওড়া থেকে বরাভূমের মধ্যে আমরা টোটাল জার্নি করব 354 কিলোমিটার এবং আমাদের জার্নি পথে হল্ট আসবে 24খানা হল্ট আসবে। হল্টগুলো নামা তো সম্ভব না, কারণ রাত হয়ে গেছে অনেক, কারণ রাত 12টার পরে এমনিতেই RPF খুব সমস্যা করে। তো চেষ্টা করবো যতটা ইনফরমেশন দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আর আমাদের কিন্তু এই ট্রেন 11:35-এ হাওড়া ছেড়ে বরাভূম স্টেশনে পৌঁছাবে পরের দিন সকালে 7:15-তে। আর এই ট্রেন কিন্তু প্রত্যেক দিন হাওড়া থেকেই চলে। হাওড়া থেকে পুরুলিয়া এবং অযোধ্যা সার্কিট ঘোরার জন্য কিন্তু সকাল সকাল পৌঁছানোর জন্য এটাই কিন্তু একদম বেস্ট ট্রেন 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। আর এটা ধরেই কিন্তু আমি পৌঁছাবো পুরুলিয়ার পথে। আর এছাড়াও কিন্তু অনেক ট্রেন রয়েছে, তোমরা যেতে পারো, কিন্তু সেগুলো টাইমটা একটু হেরফের হবে, কারণ অন্য টাইমে গিয়ে পৌঁছাবে, যে টাইমে গিয়ে তোমাদের ট্যুর শুরু করতে একটু মানে আনকমফোর্টেবল ফিল হবে। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং পুরুলিয়া সিরিজ কয়েকটা পর্বে একদম সবচেয়ে কম খরচে লো কস্টে তোমরা কীভাবে পুরুলিয়া ঘুরবে। ঘড়িতে সময় আপডেট 11:37, একদম অন টাইমে থেকে 2 মিনিট লেটে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করলো তার গন্তব্যের দিকে। সেই সঙ্গে আরও একবার আরও এক নতুন গল্প, নতুন সিরিজ সূচনার পথে। চলো দেখা হচ্ছে কাল সকালে। আজ আর রাতে ভিডিও করবো না, কারণ রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। আর গেটের মুখে এরম দাঁড়িয়ে RPF খুব সমস্যা করে। দিন দুয়েকের জন্য আপাতত কলকাতা শহর হাওড়া স্টেশনকে বাই বাই। দেখা হচ্ছে আবার কাল সকালে তোমাদের সঙ্গে। গুড মর্নিং সকলকে, সকলকে শুভ সকাল। হাওড়া থেকে 322 কিলোমিটার পথ যাত্রাপথ শেষ করে আমরা এসে পৌঁছালাম পুরুলিয়া জংশনে, নির্ধারিত টাইমে থেকে 10 মিনিট ডিলে। আর পুরুলিয়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কিন্তু এই 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। এখানে হল্ডিং টাইম রয়েছে মাত্র 5 মিনিট। আমরা এই পুরুলিয়া ছাড়ার পরে এক এক করে স্টেশনকে স্কিপ করে আমরা পৌঁছাবো কিন্তু বরাভূম স্টেশনে। তো চলো, কালকে রাতে এত তাড়াহুড়োর মধ্যে ট্রেন ধরেছি যে তোমাদের সঙ্গে কিছু ইনফরমেশন শেয়ার করা হয়নি, সেগুলো শেয়ার করে দিচ্ছি। এই 18011 চক্রধরপুর এক্সপ্রেসে কিন্তু কোনো প্যান্টিকার নেই, খাবার কিন্তু তোমাদেরকে ক্যারি করতে হবে। আর এই ট্রেনে প্রচুর টপিস রয়েছে যে 354 কিলোমিটার যাত্রাপথ শেষ করতে গেলে মোটামুটি সেই কালকে রাত্রি 11:35-এ ছেড়েছে, আর আমরা মানে বরাভূম পর্যন্ত যাবো কিন্তু টোটাল 7:17 পর্যন্ত, 16 পর্যন্ত। কিন্তু সেখানে যাত্রা মানে অনেকটাই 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 লেট, কারণ এই ট্রেনে কিন্তু এর থেকেও ভালো ভালো ট্রেন কিন্তু অনেক রয়েছে, তোমরা আসলেও আসতে পারো। কারণ পুরুলিয়ার আসার জন্য কিন্তু সকাল সকাল পৌঁছানোর জন্য কিন্তু এটাই একদম বেস্ট ট্রেন। রাতে উঠে যাও, এক ঘুম মারো, সকালবেলায় পৌঁছে যাও ভাই। মর্নিং মর্নিং করতে করতে একদম 6:30-এ টাইম রয়েছে পুরুলিয়া জংশনে। আর এই Purulia Tour করতে গেলে কিন্তু তোমরা, আমরা যে ট্যুরটা করবো সেটা তোমরা পুরুলিয়া স্টেশন থেকেও করতে পারো, কিন্তু পুরুলিয়া স্টেশন থেকে করলে এক্সট্রা তোমাদেরকে গাড়ি ফেয়ার করে আবার পৌঁছাতে হবে, মানে যে ট্যুরগুলো আমরা করবো। তো তোমাদের সঙ্গে সব কিছু ইনফরমেশন শেয়ার করবো, কেন আমরা পুরুলিয়া জংশনে নামলাম না, বরাভূমে কেন নামছি, বরাভূম থেকে কেন আমাদের ট্যুর স্টার্টিং করছি, সব কিছুই থাকবে তোমাদের সঙ্গে এই সিরিজে। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. ঘড়িতে সময় আপডেট এখন 7:26। হাওড়া থেকে আমরা 354 কিলোমিটার যাত্রাপথ শেষ করে এসে পৌঁছালাম আমাদের গন্তব্য বরাভূম। আমাদের গন্তব্য শেষ হলেও কিন্তু এই স্টেশনের মানে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসের কিন্তু জার্নি এখনও শেষ হয়নি, সে কিন্তু চক্রধরপুর পর্যন্ত যাবে। আর ম্যাক্সিমাম ট্যুরিস্ট কিন্তু পুরুলিয়া নেমে গেছে, কারণ আমি যে ট্যুরটা করবো সেই ট্যুরটা বরাভূম থেকেই শুরু করবো। তো চলো এখন মোটামুটি আমরা স্টেশন থেকে বেরোবো 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের অলরেডি মানে যে গাড়ি করে আমরা ট্যুর করবো সেই গাড়ি আমার অলরেডি ফোনে বুক করা রয়েছে। তো সেই সব ডিটেলস আমি এই ট্যুরের মধ্যেই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এই বরাভূম সকাল সকাল পৌঁছানোর জন্য এবং বরাভূম আসার জন্য কিন্তু এই হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসটাই কিন্তু একদম বেস্ট ট্রেন। এবং এছাড়াও রয়েছে এখানে রাঁচি ইন্টারসিটি সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা তোমার সপ্তাহে 3 দিন চলে। তো সেই ট্রেনের জার্নিটা কেমন হবে আমার জানা নেই, তো সেটা একটা অড টাইমে এসে পৌঁছাবে। আর তোমরা যদি চক্রধরপুর করে আসো, মানে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ধরে তোমরা সকাল সকাল পৌঁছে যাও বরাভূম বা পুরুলিয়ায়, কারণ পুরুলিয়া কিন্তু একদম বেস্ট টাইমে ঢুকছে, মানে তোমরা ট্যুর শুরু করতে তোমাদের একদম সহজ বা ইজি হবে। তো চলো আমরা এখন কথা কম, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা এখন বেরোবো। ট্রেনটা 1 নম্বরেই দিয়েছে, আমরা এখন বেরোবো 1 নম্বর দিয়ে বাইরে। আর এই বরাভূম স্টেশনে কিন্তু এই ট্রেন অলরেডি তোমার মোটামুটি 10 মিনিট লেটে এসে পৌঁছালো এই স্টেশনে। আর এই স্টেশনে এই ট্রেনের টপিস রয়েছে কিন্তু মাত্র 2 মিনিট। 1 নম্বর দিয়ে বেরোলাম, কোথায় আছেন?
এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই গাড়ি করেই আমরা মানে আগামী দুদিন কিন্তু এই গাড়ি আমাদের সঙ্গেই থাকবে, আর এই গাড়ি করে টোটালটাই আমরা ট্যুর কমপ্লিট করব। তো চলো গাড়ি ভাড়া এবং গাড়ি সম্বন্ধে আমরা পরে আসছি, আগে উঠি। এখন আমরা অলরেডি কিন্তু গাড়ি আগে থেকেই বুক করেছিলাম ফোনে, আর এই দাদার সঙ্গে কিন্তু আমরা ঘুরবো। মানে এই দাদা আমাদের আগামী দুদিন মানে টোটাল কিন্তু ট্যুর কমপ্লিট করবে। দাদার নামটা কি?
বিশ্বজিৎ সিং।
বিশ্বজিৎ সিং। আমরা এই ট্যুরটা মানে দুদিনে কমপ্লিট করবো তো?
হ্যাঁ, এটা আমরা দুদিন কমপ্লিট করবো।
তো ফাইনালি কিন্তু আমরা বরাভূম স্টেশন থেকে 27 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালাম আমাদের হোটেল নীল দীপায়নে। আমাদের হোটেল আগেই বুকিং করা ছিল, এখন ঘড়ির কাঁটার সময় আপডেট রয়েছে 8:32। তো চলো এই হোটেল সম্বন্ধে আমি বলছি পরে। আমরা ঢুকলাম ঠিক এই রাস্তাটা দিয়ে, এই একটুখানি বেরোলেই কিন্তু মেন রোড, মেন রোড দিয়ে ঢুকে এই রয়েছে আমাদের হোটেল নীল দীপায়ন। এই যে হোটেল, উপরে কন্ট্রাকশনের কাজ চলছে এখনও, মানে হোটেল একদম ফুলফিল রেডি। আর এদিকটা বেশ খোলামেলা জায়গা, তোমরা পাবে প্রাকৃতিকের একটা ফিল, বেশ খুব সুন্দর জায়গা একটা হোটেল। আর এই দিকটা রয়েছে পার্কিং লট, এই যে পার্কিং, এটা মানে এটা রয়েছে পার্কিং। আমরা কিন্তু এই গাড়িটা করেই ঘুরছি, এই গাড়ি। আর এটা রয়েছে ঢোকার এন্ট্রান্স। তো উপরতলাটা এখনও কন্ট্রাকশনের কাজ চলছে। তো চলো আমরা এখন রুমের ভিতরে ঢুকি, রুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, বাকি কথা আমি পরে তোমাদের সঙ্গে বলছি এই হোটেলের ভাড়া বৃত্তান্ত আর কিছু। নিচের রুম দিয়েছে আমাদের দুটো রুম। এই হচ্ছে 5 নম্বর রুম। আর এই রুমের মোটামুটি এই যে বেড ক্যাটাগরি রয়েছে, এখানে চারজন, মানে আমাদের বলেছিল 4 বেডের কথা, এটা চারজন শোয়া যাবে আরামসে। এবং তোমরা যদি মনে করো এখানে রান্না করে খাবে সে ব্যবস্থাও রয়েছে। এখানে কিচেনের একটা কিন্তু সুন্দর ফ্যাসিলিটি রয়েছে, যা রয়েছে বেসিং, এদিকে একটা ছোট্ট বেসিং রয়েছে এবং ডাস্টবিন রয়েছে। আর এখানটায় রয়েছে টয়লেট প্যাসেজ, খুব সুন্দর শাওয়ার, গিজার এবং কোমোড প্যাটার্ন কিন্তু রয়েছে। বালতি যা যা থাকা দরকার টিপটাপ একদম ফুল রেডি। এসি রয়েছে, ফ্যান রয়েছে, এসি দরকার নেই, ঠান্ডা রয়েছে। আর এখানে রয়েছে একটা টি টেবিল, জলের জগ এবং গ্লাস, চেয়ার। আর এটা রয়েছে ওয়ার্ডরোব, এখানে ব্যাগপত্র রাখার জন্য। আর এখানে রয়েছে একটা আয়না, যেখানে আমাকে দেখা যাচ্ছে। তাহলে চলো আমাদের হোটেল নীল দীপায়নের রুম ক্যাটাগরি বা এই হোটেলের ট্যারিফ কী রয়েছে সব কিছু একবার জেনে নিই হোটেলের ম্যানেজারের মুখ থেকে এবং রিভিউ করে নিই হোটেলের রুমগুলো।
নমস্কার, আমি হোটেল নীলদীপায়নের ওনার মৃণালকান্তি দে। আমার হোটেলটা অবস্থিত বাঘমুন্ডি থানার মধ্যে, বাঘমুন্ডি নিয়ার বাঘমুন্ডি হাই স্কুলের পাশে।
আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বরাভূম। এখান থেকে হোটেলের থেকে ডিস্টেন্স হচ্ছে আপনার 26 কিলোমিটার। আমার এই মুহূর্তে 18খানা রুম প্লাস আপনার একখানা ডরমেটারি রুম অ্যাভেলেবেল হয়েছে। এসি রুম আমার কাছে দুটো এসি রুম আছে, বাকি 16টা নন এসি রুম। এই হোটেলে আসতে গেলে আপনার পার্কিং প্লেস আছে, হোটেলের মধ্যে ওয়াইফাই আছে, তার সাথে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনি যদি চান লজিং প্লাস ফুডিংয়ে আসতে পারেন, না হলে আপনি যদি চান যদি লজিং নেবো তো লজিংয়েরও অপশান আছে। আর গাড়িতে আমরা যদি বলেন আপনারা প্রোভাইড করে দিতে, আমরা গাড়ি প্রোভাইডও করে দেওয়া হয়।
লজিং ফুডিং নিয়ে কত পার হেড?
আমাদের সিজন ওয়াইজ ভেরি করে, যেমন আপনার একটা রুমে যদি চারজন থাকেন সেক্ষেত্রে 1000 টাকা করে পড়ে, আর একটা রুমে যদি তিনজন থাকেন সেক্ষেত্রে 1050 টাকা করে পড়ে, আর একটা রুমে যদি দুজন থাকেন তাহলে আপনার 1100 টাকা করে পড়ে। এরপরে আমাদের কিছুগুলো ডেট থাকে যেগুলোতে আপনার পিক সিজন, যেগুলোতে আপনার ধরুন 1300 টাকা per head per day lodging plus fooding নেওয়া হয়। আর কিছু কিছু ক্ষেত্রে ধরুন আরও অফ সিজনের সময় একটু ডিসকাউন্টও দেওয়া থাকে, স্টুডেন্ট গ্রুপের মধ্যেও ডিসকাউন্ট থাকে, রুমের ক্ষেত্রেও হোক আর আপনার এমনি লজিং প্লাস ফুডিংয়ের ক্ষেত্রেও হোক। হ্যাঁ, চারবেলা খাওয়া দাওয়া, সকালবেলায় আপনার ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকেলে স্ন্যাক্স, সন্ধ্যের সময় আপনার ডিনার থাকে।
আচ্ছা, মানে দুপুরবেলায় কি মাছ মাংস ডিম?
দুপুরবেলায় আপনার মাছ থাকে, রাত্রিবেলায় আমাদের চিকেন থাকে। আর স্ন্যাক্সে আপনার চিকেন পকোড়া হয়, কোনো দিন ভেজ পকোড়া হয়, আর কোনো দিন হয় মশলা মুড়ি হয়।
আচ্ছা, হোটেলে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। নন এসি রুমের ভাড়া হচ্ছে অফ সিজনে 1000 টাকা দুজন থাকার রুম, তিনজন থাকার রুম 1300 টাকা, চারজন থাকার রুম 1500 টাকা। আর সিজনে ওটা আপনার দুজন থাকারটা 1200, তিনজন থাকারটা 1500, চারজন থাকারটা 1800 টাকা হয়। আর এসিতে আপনার 500 টাকা অ্যাড হয় এসি চার্জের জন্য।
আচ্ছা, হোটেলের গিজার, মানে রুমের ভিতরে গিজার?
হ্যাঁ, রুমের মধ্যে গিজার আছে, ওয়ার্ড্রপ আছে, ওয়েস্টার্ন টয়লেট আছে। আমার এমনি ভিজিটিং কার্ড আছে। আমার হোটেলে যেটা হোটেলের নাম সার্চ করলে আপনি নম্বর পেয়ে যাবেন আমার। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমার ফোন করলে হবে, যেটা আমার নম্বর হচ্ছে 8016355376। এই নাম্বারে ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আসার আগে অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
হ্যাঁ, আসার আগে আপনার 30% অ্যাডভান্স করতে হবে, বাকি যখন আপনি আসবেন তারপরে বাকিটা হবে।
হোটেলে কাপেল অ্যালাউ?
হ্যাঁ, কাপেল অ্যালাউড আছে, যদি বয়সটা ঠিকঠাক থাকে তাহলে আমরা অ্যালাউড করি।
মাইনা ঠাম্মাই দুটোই।
হ্যাঁ, আইডেন্টি প্রুফটা মাস্ট, দুজনের আইডেন্টি প্রুফ লাগবে।
ওনারের মুখ থেকে কিন্তু শুনে নিলে এই হোটেলের সমস্ত ডিটেলস। তো চলো এবার তোমাদেরকে এই হোটেলের কিছু ক্যাটাগরি রুম তোমাদের সঙ্গে শেয়ার করি বা রিভিউ করি। আমরা এখন যাব 1 নম্বর রুম, যে রুমটা রয়েছে পুরো ফ্যামিলি রুম, অর্থাৎ কাপেল রুম। এখানে একটা রয়েছে সুন্দর আলমারি বাট ওয়ার্ডরোব, আর এর রয়েছে একটা কাঠের খাট এবং সুন্দর একটা বেড, যেটা আমার খোলার মানে দরজা খোলার পরেই কিন্তু মন মুগ্ধ। আচ্ছা, এ রয়েছে তারপরে টাওয়াল, যা এক্সেসরি থাকে, সাবান, শ্যাম্পু, আর এদিকে রয়েছে একটা টি টেবিল, জল খাওয়ার জগ এবং গ্লাস, একটা বড় মিরর রয়েছে, রয়েছে একটা এসি ফ্যান, আর এই দিকটা রয়েছে ওয়াশরুম, এটা রয়েছে বেসিন, আর এটা আয়না যেটা আমাকে দেখা যাচ্ছে, আর এখানে রয়েছে কোমোড প্যাটার্ন, সুন্দর ব্যবস্থা, বালতি, গ্লাস, এবার এখানে রয়েছে শাওয়ার এবং গিজার। গিজার কিন্তু প্রত্যেকটা রুমে আছে, আর এই বাথরুম কিন্তু প্রত্যেকটা রুমেই সেম।
আর এখানে রয়েছে একটা চেয়ার। সাধারণত একটা রুমে, হোটেল রুমে যা থাকা দরকার এবং টিপটাপ সব কিছুই অ্যাভেলেবেল। তো চলো আমরা আরও একটা রুম রিভিউ করবো এই হোটেলের। আমরা এখন ঢুকছি নাম্বার 6 নম্বর রুমে। 6 নম্বর রুমটাও কিন্তু কাপেল রুম, বেডটা একটু ছোটো, মানে এখানে দুজনের জন্য ঠিক আছে, একটা সঙ্গে বাচ্চা থাকলে তিনজন ঠিকঠাক। তো এই বেডেও কিন্তু দুটো বালিশ রয়েছে, একটা টাওয়াল রয়েছে, সাবান শ্যাম্পু রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, ওখানে রয়েছে একটা টি টেবিল, জগ এবং একটা চেয়ার রয়েছে। আর এই দিকটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের প্যাসেজ কিন্তু সব রুমেই মোটামুটি একই, বালতি, একটা শাওয়ার, গিজার এবং কোমর প্যাটার্ন সবই ওয়েস্টার্ন। আর এইদিকে জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে। আর প্রত্যেকটা রুমের সঙ্গেই যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার মানে প্যাসেজটা অ্যাকচুয়ালি কিচেন টাইপের করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন মানে যেহেতু হোটেলটা একদম নতুন ওপেনিং হয়েছে ওই জন্য রান্নাবান্নার ব্যবস্থাটা আপাতত স্টার্ট করেনি, কিন্তু ব্যবস্থাটা কিন্তু রয়েছে কিচেন টাইপের, কিন্তু আপাতত এখন তোমরা এখানে জিনিসপত্র রাখতে পারবে এবং প্লাস ওখানে একটা বেসিংও রয়েছে। এবং এই রুমেও কিন্তু যেটুকু টিপটাপ জিনিস যেটুকু প্রয়োজনীয় আমাদের হোটেল রুমে থাকা দরকার সম্পূর্ণটাই কিন্তু রয়েছে। কিন্তু এই রুমে কিন্তু এসি নেই, এটা কিন্তু নন এসি রুম, ফ্যান পড়বে। আর প্রত্যেকটা রুমেই কিন্তু রয়েছে কিন্তু এই যে মডিংয়ের ব্যবস্থা, মানে সুন্দর ব্যবস্থা, কোনো সমস্যা নেই। চলো আরও একটা রুম তোমাদের সঙ্গে রিভিউ করি এই হোটেলে। আমরা এখন প্রবেশ করছি ডরমেন্টারি রুমে। আর এই হচ্ছে ডরমেন্টারি রুম। ডরমেন্টারি রুম কিন্তু মোটামুটি এখানে দাদা যা বলছে মোটামুটি সমস্ত বেড যদি খাটানো যায় 12 থেকে 14 জন আরামসে থাকতে পারবে। এবং এখানেও কিন্তু সুন্দর বেসিং রয়েছে, আয়না রয়েছে এবং চেয়ার রয়েছে। বেশ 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 স্পেসিয়াস রুম রয়েছে এটা। এই দেখো পুরোটা তোমার দেখায় একদম কোনা থেকে সুন্দর, একদম পুরো হল ঘরের মধ্যে পরপর পুরো খাট সাজানো আছে এবং এক্সট্রা এখানে বেডও রাখা আছে যেগুলো তোমরা এখানে বিচে রাখতে পারবে। এবং আরও কিন্তু ওখানেও বেড রয়েছে, বলো দাদা।
হ্যাঁ, ওখানে বেড আছে আপনার, ধরুন ক্যাম্প খাট আছে, যদি দরকার পড়ে আমরা আরও লাগিয়ে দেওয়া হয় বেড।
আচ্ছা, মোটামুটি তোমরা মোটামুটি একটা ভালো সংখ্যার যদি গ্রুপ আসো এই রুমটা তোমাদের জন্য একদম পারফেক্ট। এই রুমে ভাড়া কি আছে দাদা ডরমেন্টারিটা?
এটা 3000 টাকা নেওয়া হয়।
আচ্ছা
এরপরে সিজন ওয়াইজ একটু ভেরি করে, কোনো সময় একটু বেশি নেওয়া হয়, কোনো সময় কম হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা 12 জন থাকতে পারি বা 14 জন থাকতে পারি।
হ্যাঁ, 12 জন, 14 জন কিংবা 10 জন অ্যালাউ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখো ক্যাম্প খাটও রাখা আছে, ক্যাম্পও খাটও বেশি দিতে পারে।
এখানে আপনার ক্যাম্প খাট রাখানো আছে।
ওইদিকে একটা বেসিং রয়েছে, ওইদিকে একটা বেসিং রয়েছে। আর প্রত্যেকটা দেওয়ালে কিন্তু হ্যাঙ্গার ঝোলানো রয়েছে, জামা কাপড় ঝোলানো। আর প্রত্যেকটাই কিন্তু মানে টোটাল 4টে ফ্যান রয়েছে এখানে। আর ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল থেকে টাওয়াল তোমাকে দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই। আর এই দিকটা রয়েছে ওয়াশরুম।
ওয়াশরুমটা
চলো এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমও কিন্তু অনেক কটা রুম রয়েছে এখানে, মানে বাথরুম কিন্তু টোটাল এইদিকে একটা রয়েছে সেম প্যাসেজ, এখানেও তোমার ওয়েস্টার্ন রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি। এদিকেও তাই ওয়েস্টার্ন গিজার, এটা গিজার আছে?
গিজার এটাই কানেক্টেড করা আছে
আচ্ছা, মানে এইটারই গিজার, মানে একটা গিজারেই দুটো বাথরুমে কিন্তু কানেক্ট করা আছে, তো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই, মোটামুটি একদম ঠিকঠাক।
দুটো। হ্যাঁ,
এবং বাইরেও একটা বেসিং রয়েছে। তো চলো মোটামুটি আমাদের রুম Tour তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই হোটেল নীল দীপায়ন, এবং যে অনার্স তিনি আমার সঙ্গেই রয়েছে।
হ্যাঁ।
তো এই দাদাই মোটামুটি রুম সবগুলো আমাকে দেখালো এবং রুমের ডিটেলসও কিন্তু বললো। দাদাকে অসংখ্য thank you. যদি আমার এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু আসে তাদের জন্য কী এক্সট্রা ফ্যাসিলিটি পাবে?
হুম। আপনার নাম করে আলে আমি কি যতটা সম্ভব আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
তো শুনে নিলে, আর কিছু বলার নেই। নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিলাম, স্ক্রিনে দিয়ে দিলাম, কল করো। দাদা খুব ভালো লোক, আমি ফোন করে বহুদিন আগেই বুক করেছি, বাট কোনো সমস্যা হয়নি আমার। আর দাদার কাছ থেকেও মোটামুটি যদি তোমরা গাড়ি বুক না করতে পারো, এখান থেকে সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবে ঘোরার জন্য, সাইট সিন করার জন্য, একদম দাদা সুব্যবস্থা করে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, আমি সেরকম দরকার হলে আপনাদেরকে গাইডও করে দেবো যদি নিজের পার্সোনাল গাড়িতে আসেন তাহলে।
আচ্ছা, পার্সোনাল গাড়ি নিয়ে আসলেও গাইড করে দেবে, কোনো সমস্যা নেই। ফুডিং লজিং ব্যবস্থাও রয়েছে, এবং তার তোমরা যদি শুধু লজিং নাও সেটাও ব্যবস্থা আছে, একদম অল is okay.
হ্যাঁ, আমাদের হোটেলে চেক ইন টাইম হচ্ছে সকাল 9টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 8টা।
সেক্ষেত্রে যদি 1 ঘন্টা আগে কোনো গেস্ট আসে তাহলে সেক্ষেত্রে কোনো ফ্যাসিলিটি
যদি আমার রুম অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই ওনাকে দিয়ে দেবো। আর যদি কোনো গেস্ট যদি 8টায় চেক আউটের জায়গায় যদি 8:30টাও হয়, যদি আমার গেস্ট না থাকে সেক্ষেত্রে আমরা অ্যালাউ করে দিই।
না। তো চলো আমরা ফাইনালি হোটেল প্রবেশ করলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই। তো এখন ঘড়ি কাটার সময় আপডেট 8:36 হয়ে গেছে। তো চলো আমরা এখন ফ্রেশ হয়ে তারপরে আবার তোমার সঙ্গে ফিরছি। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে সকাল 10টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করার জন্য। সাইট সিনে আমরা কি কি দেখলাম বা কি কি এক্সপ্লোর করব, কি কি থাকবে, কম খরচে কিভাবে ঘুরবো, সবকিছু নিয়েই থাকছে পরবর্তী পর্ব। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে অযোধ্যার সাইট সিন নিয়ে। আজকের মতো বাই বাই।